আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল হলো মিলাদুল নবীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে 4টি 4টি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট হতে কিভাবে একটি ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপ, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডট চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপর খুঁজে বের করবেন ঈদুল মিলাদুল নবীর একটি পিএলপি ফাইল 1, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে দিই মিজানুর রহমান আজহারের ছবি দেখেছি এবং এখানে মিজানুর রহমান আজহারের নাম রেখেছি এবং আমি প্রত্যেকটা লেয়ার আমি গাইস আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো এখানে আপনারা পরিবর্তন করে নেবেন। মিজানুর রহমান আজহারের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পর তারপর যাবেন গ্যালারিতে। গ্যালারিতে কি জন্য যাবেন? ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না যাবেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। তো আমি একটি ছবি নিয়ে চলে আসলাম। এই কোনায় হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে এখানে উপরে দেখছেন একটি ডট, এই ডটে ক্লিক করে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, মিজানুর রহমান আজহারি ছবিটি ডিলিট হয়ে এখানে ফাঁক হয়ে আমার ছবিটা বসে গেল। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন নামটি। অবশ্যই লকটা সারিয়ে নিয়ে পেন আইকনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। নামটা আপনারা চাইলে এই আইকনে গিয়ে সাইজে গিয়ে সাইজটা বড় করে নিতে পারবেন, কালারে গিয়ে কালারটি পরিবর্তন করতে পারবেন আপনারা। তো সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটাকে সেভ করবেন। ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে আপনারা গ্যালার নিচের অংশে চলে যাবেন।
তারপর গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হয়েছিল হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।